আইপিএল দু হাজার পঁচিশে কোন দলের একাদশ সবথেকে বেশি শক্তিশালী হতে চলেছে বা কোন দল বেস্ট হতে চলেছে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি চেন্নাই সুপার কিংসের কথা। দু হাজার পঁচিশ মানে যে আইপিএল, সেখানে কিন্তু চেন্নাই সুপার কিংস কিন্তু ভালো দল তৈরি করেছে। চেন্নাই সুপার কিংসের একাদশের কথা যদি বলি, ঋতুরাজ গাইকোয়াড় হয়তো ওপেন করবে, তার সাথে ওপেন করবে হয়তো কনওয়ে, তিন নম্বরে খেলবে ত্রিপাঠী। ত্রিপাঠী যে কেকেআরে খেলা প্লেয়ার, তাকে কিন্তু কিনেছে চেন্নাই সুপার কিংস। ত্রিপাঠী খেলবে। চার নম্বরে খেলবে শিবম দুবে, পাঁচ নম্বরে স্যার রবীন্দ্র জাদেজা, ছয় নম্বরে মহেন্দ্র সিং ধোনি, সাত নম্বরে রবীন্দ্র জাদেজা, এই রাচিন রবীন্দ্র, হয়তো রাচিন রবীন্দ্র হয়তো পরে খেলবে, অথবা রাচিন রবীন্দ্র হয়তো দুবের পরে ব্যাটিংয়ে নামতে পারে বা চার নম্বরে ব্যাটিংয়ে নামতে পারে। আমি ধরে নিচ্ছি সাত নম্বরে নামবে। আট নম্বরে রবিচন্দ্রন অশ্বিন, নয় নম্বরে খলিল আহমেদ, দশ নম্বরে নূর আহমেদ, এগারো নম্বরে মাথিশা পাথিরানা। এই হলো চেন্নাই সুপার কিংসের একাদশ। চেন্নাই সুপার কিংসের ডেথ বোলার রয়েছে, ফাস্ট বোলিংও ভালো রয়েছে, সেই জন্য কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার মতো তো কিন্তু দল এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংস। আমার যতদূর মনে হচ্ছে চেন্নাই সুপার কিংস এইবারের আইপিএলে মনে হচ্ছে ভালো খেলবে। এখন দেখা যাক কি হয়। আর মুম্বাই ইন্ডিয়ান্সের Rohit Sharma, Will Jack, Suryakumar Yadav, Tilak Varma, Hardik Pandya, Naman Dhir, Robin Minz, Allah গাজানফিরের পরিবর্তে মুজিবুর রহমান যেহেতু নিয়েছে মুজিবুর রহমানকে, মুজিবুর রহমান হয়তো প্লেইং ইলেভেনে খেলবে। Mitchell Santner, Deepak Chahar, Trent Boult, এই হলো প্লেইং ইলেভেন। এবং ইম্প্যাক্ট প্লেয়ার হলো করণ শর্মা, করণ শর্মা এই রয়েছে, ঠিক আছে। তো দেখা যাক এখন কি হয়, মানে এই দলটা কেমন খেলে। এই দলের ব্যাটিংটা ভালো, বোলিংটা একটু দুর্বল মনে হচ্ছে, একটু দুর্বল মনে হচ্ছে। আর বুমরা যদি চলে আসে, বুমরা আবার বেস্ট, বুমরা তো থাকবে যদি আসে। প্রথম কয়েকটা ম্যাচ মিস করবে, তারপরে কিন্তু বুমরা চলে আসবে, তখন কিন্তু আবার শক্তিশালী হয়ে যাবে চেন্নাই এই মুম্বাই ইন্ডিয়ান্স। আর আরসিবির কথা যদি বলি, বিরাট কোহলি, রজত পাতিদার তিন নম্বরে, এই Virat Kohli, Phil Salt, Rajat Patidar, Livingstone, পাঁচ নম্বরে Krunal Pandya, Tim David, Jitesh Sharma, Hazlewood, Swapnil Singh অথবা সুয়াস শর্মা, দুজনের মধ্যে যে কোনো একজন খেলবে। এছাড়া ভুবনেশ্বর কুমার, ইয়াস দয়াল, এই হলো টিম। এই টিমটাও ভালো, তবে এই টিম নিয়ে চ্যাম্পিয়ন হওয়ার মতো আমারও মনে হচ্ছে না। চ্যাম্পিয়ন স্পিন বোলিংটা অতটা ভালো নেই, এটাই হলো সমস্যা, এটাই হলো সব থেকে বড় সমস্যা। এখন দেখা যাক এই টিম নিয়ে কেমন খেলে। আর সানরাইজার্স হায়দ্রাবাদের টিমটা খারাপ না, মোটামুটি টিম, ব্যাটিংটা ভালো। Travis Head, Abhishek Sharma, Ishan Kishan, Heinrich Klaasen, চারজনই মারকুটে টাইপের প্লেয়ার। পাঁচ নম্বরে নীতিশ কুমার রেড্ডি একটু ধরে খেলতে পারে, আর মনোহর ছয় নম্বরে। সেই জন্য কি এই ম্যাচে কোনো কোনো ম্যাচে হয়তো খুব ভালো খেলবে সানরাইজার্স হায়দ্রাবাদ, যখন ব্যাটিং ক্লিক করে যাবে, যখন ব্যাটিং ক্লিক করতে পারবে না তখন হারবে ম্যাচ। এটাই হবে সানরাইজার্স হায়দ্রাবাদের সব থেকে বড় সমস্যা। প্যাট কামিন্স অধিনায়কত্ব করবে, হার্ষাল প্যাটেল থাকবে, অ্যাডাম জাম্পা থাকবে, মোহাম্মদ শামি থাকবে, রাহুল চাহার থাকবে, আর ইম্প্যাক্ট প্লেয়ার অথর্ব তাইদি থাকবে। আর দিল্লি ক্যাপিটালসের জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক হয়তো থাকবে, কে এল রাহুল থাকবে, আর ঈশান অভিষেক পোড়েল, অভিষেক পোড়েল হয়তো তিন নম্বরে খেলবে, চার নম্বরে ক্রিস্টিয়ান স্টাবস, হ্যারি ব্রুক যেহেতু নাম উঠিয়ে নিয়েছে দিল্লি ক্যাপিটালসের হয়ে, সেই জন্য তা তার মানে ডুপ্লেসি হয়তো পাঁচ নম্বরে খেলতে পারে, ডুপ্লেসি আবার এটাও করতে পারে, তিন নম্বরে আসলো, এটা পুরোপুরি দিল্লির ব্যাপার কাকে কোন জায়গায় খেলাবে। ক্যাপ্টেন তো অক্ষর প্যাটেল।
সাত নম্বরে আশুতোষ শর্মা, আট নম্বরে কুলদীপ যাদব, নয় নম্বরে মিচেল স্টার্ক, দশ নম্বরে নাটারাজন, এগারো নম্বরে মুকেশ কুমার। এখানে বোলিং ভালো, কিন্তু কতটা ক্যাপ্টেন্সি করতে পারবে এটা নিয়ে আমার একটা সংশয় রয়েছে। হয়তো ক্যাপ্টেন্সির জন্যই হয়তো হারবে ম্যাচ দিল্লি ক্যাপিটালস। বোলিং ভালো, ব্যাটিং ভালো, কিন্তু তাও ওই জন্য হারবে। আর ইম্প্যাক্ট প্লেয়ার সমীর রিজভি এবং মোহিত শর্মা রয়েছে। এরা এদের মানে রয়েছে কি মানে এদের মধ্যে হয়তো কাউকে খেলানো হবে, হয়তো কোনো কোনো ম্যাচে ব্যাটিংয়ের দরকার হলে ব্যাটিং ইম্প্যাক্ট, যখন বোলিং ইম্প্যাক্ট দরকার হবে তখন বোলিং ইম্প্যাক্ট। আর গুজরাট টাইটান্সেরটা যদি বলি, বাটলার রয়েছে, গিল রয়েছে, সুদর্শন রয়েছে, রাদারফোর্ড রয়েছে, তারপর শাহরুখ খান রয়েছে, রাহুল তেওয়াতিয়া রয়েছে, ওয়াশিংটন সুন্দর রয়েছে, রাশিদ খান রয়েছে, প্রসিদ্ধ কৃষ্ণা, রাবাদা, সিরাজ। এটাও কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার মতো দল গুজরাট টাইটান্স। আমার যতদূর মনে হচ্ছে চ্যাম্পিয়ন হওয়ার মতো দল। ক্যাপ্টেন্সিটা ভালো করতে হবে, স্পিন বোলিংও ভালো, ফাস্ট বোলিংটাও মোটামুটি একেবারে খারাপ না। মোহাম্মদ সিরাজ রয়েছে, প্রসিদ্ধ কৃষ্ণা রয়েছে, রাবাদার মতো পেসার রয়েছে। এই দল তো ভালো খেলার কথা। এবার এই দল নিয়েও যদি ভালো খেলতে না পারে গুজরাট, তাহলে আর কিছু বলার নেই, সেটা গুজরাটের দুর্ভাগ্য। আর ইম্প্যাক্ট প্লেয়ার ঈশান্ত শর্মা রয়েছে, মাহিপাল লোমরা রয়েছে, আর প্রভু সিমরন, আর পাঞ্জাব কিংসের প্রভু সিমরন সিং, নেহাল ওয়াদ্দেরা, শ্রেয়াস আয়ার, Marcus Stoinis, Maxwell, Shashank Singh, আর Marco Jansen, Harpreet Brar, Arshdeep Singh, Lockie Ferguson, Yuzvendra Chahal. আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রয়েছে বিজয় কুমার আর বিষ্ণু বিনোদ। এদের মধ্যে যে কোনো একজন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামবে। লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন্সি করবে ঋষভ পন্থ। ঋষভ পান্তের দলের অবস্থা মোটামুটি। Rishabh Pant, Mitchell Marsh, Aiden Markram, Nicholas Pooran, Badoni, Miller. ব্যাটিংটা খুব ভালো, বোলিংটাই দুর্বল। সাত নম্বরে সামাদ, আট নম্বরে মায়াঙ্ক যাদব। মায়াঙ্ক যাদব তো চোট, চোটের জন্য হয়তো কয়েকটা ম্যাচ মিস করবে, তার পরিবর্তে অন্য কোনো পেসার হয়তো খেলবে বা স্পিনার হয়তো কোনো কোনো ম্যাচে খেলানো হবে। আবেশ খান, মহসিন খান, বিষ্ণই। বোলিংটার জন্যই হয়তো হারবে, বোলিংটা ভালো না, মহসিন খানটা ভালো। আর এখানে রাজস্থান রয়্যালসের কথা বলি, রাজস্থান রয়্যালসটা ভালোই লাগছে, খারাপ না। সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল, তারপরে নীতিশ রানা, তারপরে চার নম্বরে পরাগ, পাঁচ নম্বরে ধ্রুব জুরেল, ছয় নম্বরে হেটমায়ার ফিনিশার, সাত নম্বরে হাসারাঙ্গা ফিনিশার, আট নম্বরে মহেশ তেকসানা অথবা ফাজিলুক ফারুকি। ম্যাচ অনু মানে মানে যখন যেটা যাকে দরকার, স্পিন উইকেটে স্পিনার আর ফাস্ট বোলিং উইকেটে ফাস্ট বোলার সন্দীপ শর্মা, তুষার দেশপান্ডে আর জোফরা আর্চার এগারো নম্বরে, আকাশ মাধওয়াল ইম্প্যাক্ট প্লেয়ার। আর আমার যতদূর মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেনে যদি বলে থাকি, কলকাতা নাইট রাইডার্সের আগেও বলেছিলাম হয়তো Quinton de Kock Narine open করবে, তিন নম্বর আঙ্ক্রিশ রঘুবংশী, চারে ভেঙ্কটেশ আয়ার, পাঁচে অজিঙ্ক্য রানে, অজিঙ্ক্য রানে তিনেও নামতে পারে প্রয়োজন অনুসারে, ছয় নম্বরে হয়তো ছয় নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে অ্যান্ড্রে রাসেল, আট নম্বরে রমনদীপ সিং, তারপরে বাকি সব বোলাররা বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, বৈভব আরোরা এরা। সেই জন্য মানে এই টিম নিয়ে ভালো করার কথা কলকাতার, তবে দেখা যাক না কি হয়। সেজন্য টপ চারটে টিম যদি আমি বলতে পারি, চেন্নাই সুপার কিংসকে রাখবো, কলকাতাকে রাখবো না, কলকাতাকে রাখবো না, কলকাতা পাঁচে থাকবে, চেন্নাই সুপার কিংস থাকবে, দিল্লি ক্যাপিটালস থাকবে, হুম চেন্নাই দিল্লি এই দুটো দলকে আমার মনে হচ্ছে গুজরাট থাকবে, আর মুম্বাই থাকতে পারে, অথবা চেন্নাই মুম্বাই অথবা কলকাতা অথবা হায়দ্রাবাদ, এদের মধ্যে কাউ বা রাজস্থান, দেখা যাক এখন কোন দল বেশি শক্তিশালী, কীরকম খেলে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।